প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমি হাটে যাচ্ছি, তার জন্য সকাল সকাল বের হয়েছি। সকাল সকাল না, 7:45 বাজছে। তো কত কুয়াশা, মনে হচ্ছে মেঘের জগতে চলে এসেছি, মেঘ মনে হচ্ছে এগুলো। তো এত কুয়াশা, প্রচুর কুয়াশা। তো হাটে যাব, ওই হাটে আমি কোনো দিন যাইনি, আজকে প্রথম। 7:45 বাজছে, তো মনে হচ্ছে না সকাল, মনে হচ্ছে ভোর। তো যাই হোক, কত কুয়াশা দেখলা। এটা হচ্ছে আম সাজায় রেখেছে, সুন্দর করে সাজায় রেখেছে। এটা হচ্ছে আম চত্বর, এই জায়গাটার নাম। তো আমরা হাটে যাব, বেশি ভিডিও করতে পারবো না তো কুয়াশার জন্য। তো তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আর কেমন লাগলো জানাবে। তো বাজারে চলে এসেছি, হাটে বারবার বাজার মুখে চলে এসছে। তো হাট বলে এটা, এই জায়গাটার নাম সবাই হাট বলে বলছে। তো হাটে চলে এসেছি, মাছ নিয়েছি, আরও কিছু বাজারে কী কী বাজার করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব পরে, বাসায় যাওয়ার পরে শেয়ার করব। তো গোটা হাটটা আমি ভালোভাবে দেখাতে পারিনি, এরপর গেলে আমি দেখাবো। তো অনেক বড় বাজার এটা। তো মাছটা কিনা হলে আমরা চলে যাব, তোমাদের সঙ্গে বাসায় যেয়ে শেয়ার করব কি কি নিয়েছি। তোমরা দেখতে থাকো, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে একটু থেকো, আর কেমন লাগলো জানাবে। বাসায় চলে এসেছি, 10টা বাজে। তো দেখতেই পাচ্ছ কত রোদ, কোনো কুয়াশা নাই। আর আমরা সকাল 8টায় গেলাম, তো কত কুয়াশা ছিল। তো এখন একটু চা বানিয়ে নিব, চা বানিয়ে সবাইকে দিব, খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী বাজার নিয়ে আসলাম। আর কেমন লাগলো অবশ্যই জানাবে, ভিডিওটা কেমন লাগলো। সবাইকে চা দিয়েছি, এর ফাঁকে তোমাদেরকে দেখাবো আমি কি কি বাজার করেছি। অল্প বাজার করেছি, একদিনের বাজার, মানে টমেটোটা একটু বেশি করে নিয়েছি, 2-4 দিনে শেষ হয়ে যাবে। আর আলুটা বেশি লাগে, আলুও 2 দিনে শেষ হয়ে যাবে, মটরশুঁটিও 2 দিনে শেষ হয়ে যাবে। তো আমাদের বাসায় মেহমান আছে ওই জন্য। আর মাছটাও 2 দিন হবে। পেয়ারা নিয়েছি, একদিন মাখালেই শেষ, মাখিয়ে খাওয়ার জন্য নিয়ে এসেছি। আর এই আলুগুলো দেখছো, আলুগুলো 2 দিনে শেষ হয়ে যাবে। তো কী কী নিয়েছি দেখো। আর অবশ্যই অবশ্যই আমার পাশে একটু থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এটা মাছ নিয়েছি, বাটা মাছ তোমাদেরকে দেখালাম। আর যেগুলো যেগুলো সবজি নিয়েছি। ভালো থেকো তোমরা।